নিকটে।
ও কি রে কালো সবে যশোদারে
প্রণতি করিয়াময় কহিছে রাখাল
আর প্রণতি করিয়া মায় কহিতেছে লাকার না
কানুরে লো ইয়া যাব গোঠে।
ও কি রে কানুরে যাব গোঠে ও কি রে কানুরে লইয়া যাব গোঠে।
দাঁড়া, ওখানে দাঁড়িয়ে যার বলিস না। জাগি প্রাণে বাহির হইয়া, তবে তোরা যাসিরে লইয়া। কানু মোর নয়নের তারা, আজ নিশীতে স্বপ্ন পেয়ে কানাই না বলাইয়ের সাথে কানাই ভাসে কালিন্দির জলে।
হরিবল হরিবল।
যেদিন কালীয় নাগকে দমন করেছিল, মা নিশিযুগে স্বপ্ন পেয়েছে, তাই মা আজ যেতে দিচ্ছে না গো। শ্রীরাম বলছে, মা এটা নতুন কথা নয় গো, আমরা প্রত্যেক দিনে যাই, কিন্তু মা জানো আজকের দিনে না তোমাকে একটা বিশেষ কথা বলার ছিল। কি কথা মা জানো? মা জানো, রাধে রাধে। লীলা দীর্ঘায়ু নয়, নির্দিষ্ট সময়ে ছেড়ে দেব। কৃষ্ণ কথা শ্রবণের নিমিত্তে আমি আমার পক্ষ থেকে একজনকে পাঠাচ্ছি, যে যাহা পারেন দক্ষিণা দিয়ে দেবেন। এই বলে শ্রীরাম কহিছে বাণী, শোনো গোপানন্দ
আরে শ্রীরাম কহিছে বাণী, শোনো গোমানন্দ রানী,
নিতে নিতে যাই মোরা বনে মাগো,
আর রীতি রীতি যাই মোর বনে মারো,
নিতে নিতে যাই মোরা বনে মাগো,
আর রীতি রীতি যাই মোর বনে মারো,
নিতে নিতে যাই মোরা বনে
আহারে মিটি মিটি যাই মোরা বানে,
রাতে করে খালো মেলি মাঝে রাখি
আর যাতে তোরা খালো মেলি মাঝে রাখি বনমালী।
মনেরই আনন্দে আহারে।
আর ধেনু চলে মনে রে আনন্দে, আহারে ধেনু চলে মনের আনন্দে, ও কি আহারে ধেনু চলে মনের আনন্দে।
জানো ওমা, জানো প্রত্যেক দিনে যাই, কিন্তু না আজকের দিনে আমরা সবাই মিলে যখন ধেনু চড়াই, মুরলীর ধ্বনি শুনে ঊর্ধ্বমুখে আসে কতগুলো দিব্যমূর্তি আসে, তাতে মোরা সবাই পলাইও তার আসে।
হরিবল হরিবল হরিবল।
মা বলছে কে আসে রে? জানো মা, দেখিলাম ওই হংসের চতুর্মুখ মন্ত্র পড়ি।
আর হংসে গয় পদে চড়ি চতুর্মুখে মন্ত্র পড়ি, হংসে পদে চড়ি চতুর্মুখে মন্ত্র পড়ি।
স্তব করে আসে।
ও কি আহারে এ সবারে কানাই সারি আসে, কি আহারে এসব করে কানাই সারি আসে।
ওমা রাধে রাধে। জানো মা, একটা মানুষের চারটা বদন, একটা মানুষের চারটা বদন। প্রথম বদন করি বেদ অধ্যায়ন,
আর বদন বদন করে অধ্যায়,
আর প্রথম বদনে করে বেদ অধ্যয়ন,
আরে প্রথম বদনে করে বেদ অধ্যায়, দ্বিতীয় বদনে করে সৃষ্টির কারণ,
আর দ্বিতীয় বদনে তার সৃষ্টির কারণ,
আরে দ্বিতীয় বদনে করে সৃষ্টির কারণ।
তৃতীয় বদনে করে অগ্নি বরিশ, চতুর্থ বদনে বলে ও মা ক্ষমা কর।
হরিবল হরিবল হরিবল।
মা বলছে চতুর্বদনধারী ও আরে কেউ নয় ব্রহ্মা। তাই জানো মা, তারপরে একটা লোক দেখলাম, তারপরে শূন্য পথে ঐরাবতে বজ্র হাতে,
আরে তারপরে শূন্য হাতে ঐরাবতে বজ্র হাতে,
তারপরে শূন্য পথে ঐরাবতে বজ্র হাতে
আরে তারপরে শূন্য পথে ওই না হাতে বজ্র হাতে,
দেখি মোরা পলাইও তার আসে
দেখি মোরা পলায়ে তারাসে মাগো,
দেখি মোরা পলাইও তারা সে।
কি আহারে দেখি মোরা পলায়ে তারাসে।
বজ্র হাতে কে? দেবরাজ ইন্দ্র। জানো মা, তারপরে দেখলাম আর একটা লোক এলো। কে এলো? আমরা না বনে বনে ঘুরছিলাম, তো একটা লোক ডুক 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 ডুকি বাজায়। আমরা মনে করেছি ওটা বুঝি ফেরিওয়ালা, এক মাল গেছে না, এখন বাঁশি বাজায়, বাজায় না। তো আগের দিনে কি বাজাতো গো? ডুমরু বাজাতো, ডুগডুগি বাজাতো। তো একটা লোক ডুগডুগি বাজাচ্ছে, তা আমরা মনে করেছি ওটা বুঝি ফেরিওয়ালা, কিন্তু গিয়ে দেখি মা ওটা ফেরিওয়ালা নয়, শিরে জটা ভর্ষে
আর শিরে জটা শিরে তনু বর্ষে অঙ্গে বিভূষণ।
সদাই চাপাই রাম
ও কি আহারে সদায়ে জপে রাম রাম, ও কি আহারে সদায়ে জপে রাম রাম।
তার বামে এক নারী তুলনা দিবার নারী,
তার বাবে এখন নারী তুলনা দিবর নারী,
রূপী অন্ধকার করে নাচ মাগো,
রূপে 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 অন্ধকার করে না।
কি আহারে রূপে অন্ধকার করে নাচ।
জটাধারী আরে কেউ নয়, দেবাদিদেব মহাদেব। তার বাম দিকে এক রমণী বসে, অপূর্ব রমণী। জানো মা, তুমি এক হাতে ননি দাও, ওই নারী দশ হাতে ননি দেয়, আর বলে গোপাল আমাকে মা বলবে? আচ্ছা, একটা মা সবকিছু দিতে পারে, একটা সন্তানকে দিতে পারবে? স্বামী ছেড়ে দেয়, সম্পত্তি ছেড়ে দেয়, ব্যাংক ব্যালেন্স ছেড়ে দেয়, তাকে যদি বলা যায় তোমার গোপালটাকে দাও, দেবে? মা গোপাল দেবে না। তো যখনই বলেছে যে ওই নারী গোপালকে মা বলতে বলে, আমার গোপাল কি মা বলেছিল? না গো বলে নাই, তবে বলবে আগত যুগে। কোন যুগে?
এই কখন ডাকবে গোপাল? মা বলেনি, কিন্তু বলবে, প্রতিশ্রুতি দিল। কখন? দশ হাতে ননি দিল কে? দুর্গতি নাশিনী দুর্গা। কানাই বলছে, ওগো তুমি জগতের জননী, জগৎ জননী না, তোমার স্বাদ মেটেনি? ছি, জগতের জননী হয়ে এখন আমার জননী হতে চাও? আচ্ছা বলো তো, যে কিনা সন্তানের রক্ত খায় তাকে কি কোনোদিন মা বলা যায়?
মা বলা যায়।
সম্ভব নয়। দুর্গার আর একটা রূপ হলো কালী। তো কালী রূপে যখন রক্ত পান করেছিল রক্ত বীজের, আচ্ছা বলো তো, সন্তান যত দুষ্ট হোক না কেন মা কি মারতে পারবে? তাহলে তুমি কেমন মা, সন্তানের রক্ত পান করেছো, ছি। তোমাকে মা বলিব যেদিন তুমি বৈষ্ণবী হবে, আগত কলি যুগে অদ্বৈত ঘর ঠাকুরানী সীতা হবে, আমি দুই দেহ এক করে যাব নিমাই হয়ে, যেদিন সন্ন্যাস ধর্মে চলে যাব তোমার দরজায় সর্বপ্রথম তোমাকে মা বলে ডাকবো, আর ভিক্ষা চাইবো, ভিক্ষাকে দেহি মা। মা লক্ষ্মী, তুমি কি বাড়িতে আছো? হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল। নিমাই চাঁদ বলছে, আমি ভিক্ষা করব আর তোমার দরজায় গিয়ে ডাকবো, মা লক্ষ্মী তুমি কি বাড়িতে আছো? আমাকে কিছু ভিক্ষা দেবে? সেদিন ডাকবো অদ্বৈতর ঘর ঠাকুরানী সীতা, মতান্তরে হলো দুর্গতি নাশিনী দুর্গা। মা নন্দরানী মনে মনে ভাবছে, যাকে কেউ ধ্যানে না পাই, জ্ঞানে না পাই, যোগে না পা, তারাই এসে আমার গোপালের সঙ্গ নিতে, গোপালকে সাজাতে নন্দ রানী না পারিল, যতনে কানাইয়ে চোরা গলায় বাঁধিল।
হরি বল
প্রীত ধুতি আটিয়া পরে কোটি দেশে পেত্র মুরালি হাতে সিঙ্গা দোলে পিটে।
হরি বল হরি বল।
শ্রীদাম তিলক দিল ললাটে আসিয়া, বাকি আভরণ ছিল সখারা সব পরাইয়ে দিল। গোপাল আমার মনের মতো সেজে উঠিল। আ গোপাল মনের মতো সেজে গেছে গো। কোথায় যাবে? গোষ্ঠে যাবে। নবলক্ষ ধেনু দ্বাদশ গোপাল তো যখন সেজেছে, বৈষ্ণব কবি আমার গোপালের ভাব দেখে বোঝা, ছোটি ছোটি গাইয়া ছোটি ছোটি বা ওঠে চলে দেখো মদন গোপাল।
ছোটি ছোটি গাইয়া ছোটি ছোটি
ছোটি ছোটি গাইয়া ছোটি ছোটি বা ওঠে চলিল মদন গোপাল।
ছোটি ছোটি গাইয়া ছোটি ছোটি
আগে আগে গাই গাইয়া পিছে পিছে মা,
পিছে পিছে
আগে আগে গাইয়া পিছে পিছে মা,
গাইয়া পিছে পিছে
দুটো খায় মাখন খায় মদন গোপাল। ছোটি ছোটি গাইয়া
চটে মেরা মদন গোপাল। চটি চটি গাইয়া চটি চটি পাই চটে মেরা মদন গোপাল।
ছোটি গাইয়া ছোটি ছোটি বা ওঠে চলিল মদন গোপাল।
চটি চটি গাইয়া চটে মেরা মদন গোপাল। চটি চটি গাইয়া চটি চটি পাই চটে মেরা মদন গোপাল।
নবলক্ষ ধেনু দ্বাদশ গোপাল নিয়ে যখন গোষ্ঠীর দিকে চলে যাচ্ছে বৈষ্ণব কবি, আর দীর্ঘ নয়, লীলা বিশ্রাম রেখে দিয়ে আজ কি করলেন গোপাল আমার।